আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি জুনায়েদ হক, BANGLADESH CENTRE SPAIN থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পারো এবং ক্যাপিটালাইজেশন নিয়ে কয়েকটা কথা বলবো এবং আপনাদের কিছু কনফিউশন ক্লিয়ার করার চেষ্টা করব। পারোর ব্যাপারে আসলেই প্রথমে যে বিষয়টা বারবার প্রশ্ন করা হয় যে কতদিনের পারো পাবো, আমি তো অনেক দিন থেকে কাজ করতেছি, ছয় বছর, পাঁচ বছর, দশ বছর, আমি তো এর আগে কখনো পারো নেই নেই। তো পারোতে হচ্ছে যে আপনি শেষ ছয় বছরে যে পরিমাণ কাজ করছেন, যে কতদিন কাজ করছেন, এটার উপরে ক্যালকুলেশন হবে যে আপনি কতদিনের পারো আপনি পাবেন। হ্যাঁ, ছয় বছরের বেশি যে কাজগুলো আপনি করেছেন পিছনে, এইটা পারোতে যোগ হবে না, হ্যাঁ, এটা অ্যাড হবে না পারোতে, একটা বিষয়। এরপরে হচ্ছে যে আরেকটা প্রশ্ন হচ্ছে যে যদি কেউ কখনো পারো না নেয়, অনেকে যে আমার কখনো দরকার হয় না, আমি কখনো পারো উঠাই নাই, তো আমার এই পারোর টাকাগুলো কি জমতে থাকবে কিনা, অথবা আমি এটা পেনশনে সবগুলো এগুলো অ্যাকুমুলেট হবে কিনা, যোগ হতে থাকবে কিনা, পেনশন আমি এটা পাবো কিনা। না, পারোর যে স্কিমটা সরকারের পক্ষ থেকে, এটা শুধুমাত্র বিশেষ সিচুয়েশন আনএমপ্লয়মেন্ট ভাতা হিসেবে দেওয়া হয়। সো কারো যদি এটা না লাগে, এটার সাথে পেনশনের কোনো সম্পর্ক নেই। পেনশনের হিসেব হচ্ছে যে আপনার কত বছর কাজ করছেন টোটাল বিদা লাবোরালে এবং এর বাসেতে কোটিসেশনের উপর হচ্ছে যে হিসাব করবে, এর মধ্যে আপনি পারোতে ছিলেন বা ছিলেন না, না থাকার কারণে বেশি হবে, এরকম কোনো বিষয় নেই। আরেকটা প্রশ্ন হয় আমাদেরকে অনেক বেশি করে, যেটা হচ্ছে যে পারোতে থাকা অবস্থায় কতদিন স্পেনের বাইরে অবস্থান করা যায়। সাধারণত হচ্ছে যে পনেরো দিন, আরও বিশেষ কিছু সিচুয়েশনে হচ্ছে যে আর একটু বেশি সময়, যেমন কেউ যদি স্পেনের বাইরে কাজের উদ্দেশ্যে যায় তাদের জন্য হচ্ছে যে আরেকটা হচ্ছে যে দুরাসিয়ন আছে যে, বাকি সাধারণত হচ্ছে যে পনেরো দিন। কারো যদি পনেরো দিনের বেশি দরকার হয় থাকার, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে অবশ্যই সেপেতে আপনার পারো এই বাখা দিয়ে তারপর হচ্ছে যেতে হবে। আর যখন আপনি আসবেন তখন হচ্ছে যে আবার নতুন করে পারো যে কয়দিন বাকি আছে এটা রিয়াউনিদার করতে পারবেন, এটা আবার যেগুলো বাকি আছে এটা শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। পারোতে এটার রিলেটেড আরেকটা প্রশ্ন হচ্ছে যে পারোতে কেউ থাকা অবস্থায় যদি কারো বেবি হওয়ার কারণে পাতের নিদাত বা মাতের নিদাত অ্যাপ্লাই করার দরকার হয় তাহলে করতে পারবে কিনা। অবশ্যই কোনো সমস্যা নেই। আপনি যেমন হচ্ছে যে আপনার পনেরো মাসের পারো আছে, তো আপনার এখন পাতের নিদাদের বাখার দরকার হচ্ছে, আপনি পারো হচ্ছে যে আপনার বাখা দিবেন, আর পাতের নিদাদ হচ্ছে যে আলতা দিবেন। পাতের নিদাদের যখন শেষ হয়ে যাবে চার মাস ষোলো সপ্তাহের মতো, এরপর আপনার যে পিছনের যে পারো যেগুলো জমা আছে যেটা আপনি নেন নাই, এটা আবার শুরু করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে যে ক্যাপিটালাইজেশন ক্যাপিটালাইজেশন হচ্ছে যে মূলত টাকা সবগুলোকে পারোর টাকা যা আছে এটাকে একসাথে উঠানোর বিষয়ে অনেকে প্রশ্ন করে যে আমি যে আমি পারো তো লাগাই লাগাইছি, তো আমার হচ্ছে যে পনেরো মাস বা আঠারো মাস হচ্ছে যে পারো আমি পাইছি, তো কতদিন নেওয়ার পরে আমাকে প্রথম এক মাস বা দুই মাস নর্মাল পারো মান্থলি পারো নেওয়ার পরেই হচ্ছে যে আমি ক্যাপিটালাইজেশনের জন্য আবেদন করব? না, এটা জরুরি না। ক্যাপিটালাইজেশনে হচ্ছে যে আপনি পারোতে যখন আবেদন করবেন আপনার অ্যাপ্রুভ হবে, সাথে সাথে হচ্ছে যে ক্যাপিটালাইজেশনের জন্য বা একসাথে টাকা পারো সব টাকা একসাথে উঠানোর জন্য আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এরপরে আরেকটা প্রশ্ন হচ্ছে যে ক্যাপিটালাইজেশন যদি আমার অ্যাপ্রুভ না হয় তাহলে সেক্ষেত্রে কি আমার যে মান্থলি যে পারোগুলো আসতেছে এটাতে কোনো এফেক্ট পড়বে কিনা বা এটা বন্ধ হয়ে যাবে কিনা? না, এটাও কোনো বিষয় না। ক্যাপিটালাইজেশন হচ্ছে যে ভিন্ন একটা সলিসিতুদ, এটার সাথে পারোর যে আপনি জমা করছিলেন মান্থলি এবং হচ্ছে যে এটা যে অ্যাপ্রুভ হয়েছে এটার কোনো সম্পর্ক নাই। ওটা যদি আপনার দেনেগারও করে কোনো কারণে যদি নাও হয় তাও হচ্ছে যে আপনার মান্থলি যে পারো এটাতে কোনো এফেক্ট করবে না। এই ছাড়া হচ্ছে যে ক্যাপিটালাইজেশনের ক্ষেত্রে অনেক সময় প্রশ্ন করে হচ্ছে যে এটার যে প্রজেক্ট বা হচ্ছে যে কিভাবে উঠানো যায়। ক্যাপিটালাইজেশনে হচ্ছে যে অনেকভাবে হচ্ছে যে উঠানো যায়, অটোনামার মাধ্যমে, কোম্পানির মাধ্যমে হচ্ছে যে অনেকগুলো স্কিম আছে। সো আপনার জন্য যেটা বেস্ট ফিট, আপনার যে প্রজেক্ট আপনার জন্য সবচেয়ে ভালো, এইটা হচ্ছে যে আপনি ওই প্রজেক্টের মাধ্যমে হচ্ছে যে ক্যাপিটালাইজেশনের জন্য আবেদন করবেন। একটা প্রশ্ন ক্যাপিটালাইজেশনের ব্যাপারে সবসময় যেটা যেটা নিরাপদ কিনা বা আমার পরবর্তীতে কোনো জরিমানা হবে কিনা, এই ধরনের প্রশ্ন। অবশ্যই না, ক্যাপিটালাইজেশন যেটা পারো এইটা আপনার কে সরকার হচ্ছে যে দিচ্ছে যেই কারণে, এবং আপনি যে প্রজেক্ট শো করে হচ্ছে যে এই ক্যাপিটালাইজেশনের টাকাটা পেদির করেছেন, এইটা আপনি পুরোপুরি হচ্ছে যে সরকারকে যখন হিসাব দিবেন এবং সরকারের যে রুলস অ্যান্ড রেগুলেশন যেগুলো আছে এটা যদি মেনটেন করেন, কোনোভাবেই কোনো ধরনের জরিমানা হবে না এবং এটা সম্পূর্ণ নিরাপদ। অনিরাপদ হওয়ার কোনো বিষয় নেই। এটা সরকারি হচ্ছে যে ভাতা, আপনাকে হচ্ছে যে ব্যবসা করার জন্য যে সুযোগ দেওয়া হচ্ছে যে এটার জন্য আপনি নিচ্ছেন। সো এখানে জরিমানা বা ফেরত দেওয়ার কোনো বিষয় নেই যদি সঠিকভাবে হচ্ছে যে এক্সপার্টদের মাধ্যমে হচ্ছে যে আপনি অ্যাপ্লাই করেন এবং হচ্ছে যে এর পরবর্তীতে যে শুধু অ্যাপ্লাই করা না বা টাকা আসার বিষয় না, এরপরে যে প্রসিজারমেন্টগুলা করতে হয় সেপেতে বা অন্যান্য হচ্ছে যে এন্তিদাদে সরকারের যে যে মন্ত্রণালয়গুলো আছে এগুলো যদি সঠিকভাবে আপনি ফুলফিল করেন তাহলে অবশ্যই এটাতে কোনো ধরনের কোনো জরিমানা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এমন আমরা আমাদের অফিস থেকে এই পর্যন্ত যতগুলো হচ্ছে যে আবেদন জমা করছি আলহামদুলিল্লাহ কারো কোনো ধরনের হচ্ছে যে সমস্যা হয় নাই। কারণ হচ্ছে যে আমরা সরকারের যে রুলস অ্যান্ড রেগুলেশন যে বিষয়গুলো আছে এই পারোর একসাথে উঠানোর বিষয়, এই সবগুলো বিষয় মেনটেন করেই তারপর হচ্ছে যে আমরা এটার জন্য আবেদন করি এবং এইভাবে হচ্ছে যে সবাই তার প্রজেক্ট যেটা শো করে এই অনুযায়ী হচ্ছে যে কাজ করার কারণে কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই।
এই হচ্ছে যে মোটামুটি আজকে আমাদের পারো এবং ক্যাপিটালাইজেশনের ব্যাপারে যে যে কয়েকটা বিষয় আমরা প্রতিনিয়ত সবসময় পাই আপনাদেরকে হচ্ছে যে এছাড়াও যদি কারো এই রিলেটেড কোনো অন্য কোনো প্রশ্ন থাকে অথবা জিজ্ঞাসা থাকে, আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা হচ্ছে যে আমাদের ইমেইলে যোগাযোগ করতে পারবেন। আর হচ্ছে যে স্পেনের যে কোনো জায়গা থেকে হচ্ছে যদি আপনার ক্যাপিটালাইজেশনের বিষয়ে, পারোর বিষয়ে যদি কোনো হেল্প লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা যে কোনো প্রভিন্স থেকে হচ্ছে যে এইটার খিস্তিয়ন করে থাকি। আসসালামু আলাইকুম।